কি অবস্থা সবার? বাংলা ইন্ডাস্ট্রির স্বনামধন্য একটা প্রোডাকশন হাউস এসভিএফ, যেটার কর্ণধার শাহরিয়ার শাকিল, এই প্রোডাকশন হাউসের অধীনে নতুন একটা সিনেমা নির্মিত হতে যাচ্ছে আগামী রোজার ঈদ উপলক্ষে। সিনেমাটির নাম হচ্ছে দম, যেই সিনেমার রিসেন্ট মহরত হয়ে গেল, বাট কথা বলতে পারি নাই এই সিনেমাটা নিয়ে, মহরত নিয়ে কথা বলতে পারি নাই, সরি। সো এই সিনেমায় কাস্ট করা হয়েছে নিশুকে, চঞ্চল চৌধুরীকে। সিনেমার যখন ফার্স্ট অ্যানাউন্স হয়েছিল এই দম সিনেমার, তখনই চঞ্চল চৌধুরীকে কাস্ট করা হয়েছিল প্রধান হিসেবে, কিন্তু রিসেন্ট তারা এই স্ক্রিপ্টে আবারও অ্যাড করেছে নিশুকে, আফরান নিশুকে। আর নায়িকাকে থাকতে যাচ্ছে, এ নিয়ে অনেক রিউমার হয়েছিল, বুবলি থাকবে, এ থাকবে, হে থাকবে, কিন্তু সর্বশেষ যেটা অফিসিয়াল ভাবে জানানো হয়েছে সেটা হচ্ছে এই দম সিনেমাতে নিশু এবং চঞ্চল চৌধুরীর সাথে স্ক্রিন শেয়ার করতে যাচ্ছে পূজা চেরি। পূজা চেরির বেশ কয়েক বছর পর একটা হিটে দেখা পাবে। যাই হোক, ভালো একটা গল্পে সে কাস্ট হয়েছে। সো এখন কথা সেটা না, যেটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে শাহরিয়ার শাকিল ওই মহরতে সাংবাদিকদের যে কথাগুলি বলেছে, ভাই বিশ্বাস করেন, জাস্ট আমার কাছে হাস্যকর মনে হয়েছে। তাদের ভাষ্য মতে, হ্যাঁ হতেও পারে এটা, বাট তাদের ভাষ্য মতে যেটা বলেছে, তাদের প্রোডাকশন হাউস থেকে এ পর্যন্ত যতগুলো সিনেমা বের হয়েছে, লাইক সুরঙ্গ, তুফান, তাণ্ডব, আরো অনেকগুলি, তাদের প্রোডাকশন হাউস থেকে, আলফা এর প্রোডাকশন হাউস থেকে যতগুলো সিনেমা বের হয়েছে এ পর্যন্ত, সবগুলোর থেকে বেশি বাজেটে বড় স্কেলে নির্মিত হতে যাচ্ছে এই দম সিনেমা।
না না।
তো এটা নিয়েই একাত্তর টিভির সাংবাদিকরা হেডলাইন দিয়েছে যে শাকিব খানের তুফানের থেকেও বড় বাজেটে নির্মিত হতে যাচ্ছে আফরান নিশোর দম। মানে আমি একটা জিনিস বুঝলাম না, শাকিব খানের নাম কেন নিতেই হবে? হ্যাঁ হতেও পারে দম সিনেমার বাজেট বিশ কোটি, তিরিশ কোটি, পঞ্চাশ কোটি হতেই পারে, কিন্তু তাই বলে আরো তো সিনেমা রয়েছে, সুরঙ্গ আছে, সেসব কিছু বলতে পারতো, লাইনটা অন্যভাবে বলতে পারতো, বাট শাকিব খানের নামটা এখানে জড়াতে হবে। হ্যাঁ এটা হতেই পারে, তাদের বিয়ের আশায় এরকম ধরনের হেডলাইন দিতেই পারে। আর অবশ্যই এই কথাগুলি শাহরিয়ার শাকিল বলেছে যে তাদের আহ এযাবৎকালীন তাদের প্রোডাকশন থেকে যতগুলো সিনেমা বের হয়েছে তার থেকে ডিফারেন্ট ওয়েভাবে আহ একটু বেশি বড় স্কেলে তারা নির্মিত করতে যাচ্ছে। তো তো সেই জায়গা থেকে সাংবাদিকরা এবার বলতেই পারে যে শাকিব খানের তুফানের থেকেও বড় বাজেটে দম নির্মিত হচ্ছে, এবার বলতেই পারে, কোনো সমস্যা নেই, তাদের তো ভিউ দরকার নাকি। এবং আমার কথা হচ্ছে ঠিক সেই জিনিসটাই আবার শেয়ার করেছে আলফা এর ফেসবুক পোস্টে, আলফা এর ফেসবুক পেজ থেকে, অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সেটা শেয়ার করা হয়েছে। জিনিসটা দেখে আমার এত পরিমাণ হাসি পাইছে, মানে আলফা এটাই বোঝাতে চাইছে যে শাকিব খানের তুফানের থেকেও বড় অংশে, বড় বাজেটে নির্মিত হতে যাচ্ছে দম, বড় স্কেলে নির্মিত হতে যাচ্ছে দম। শাহরিয়ার শাকিল দাগি সিনেমার সময় একটা কথা বলেছিল না যে সিঙ্গেল স্ক্রিনগুলো গুদামঘর, মানে তাদের সিনেমা তাদের নিশুর সাথে, নিশু তো তার বন্ধু, আর দাগি সিনেমাটা সিঙ্গেল স্ক্রিনে চলে নাই বলে সে গুদামঘর বলেছিল, কিন্তু তুফানের সময় সেই সিঙ্গেল স্ক্রিন থেকেই সবচেয়ে বেশি রেমুনারেশন তারা পেয়েছিল।
আবার তাণ্ডবের সময় দেখা গেছে। মানে তাদের বন্ধু সিনেমা যখন সিঙ্গেল স্ক্রিনে চলে নাই, তাতে সিঙ্গেল স্ক্রিন খারাপ হয়ে গেছে। আবার যখন শাকিব খানের সাথে কোনো সিনেমা আসে তখন আবার সিঙ্গেল স্ক্রিনগুলো ভালো হয়ে যায়। ব্যাপারটা কেমন বুঝলাম না। তো দম যত বড় বাজেট নিয়ে নির্মিত হোক, আমার কথা হচ্ছে বিশ কোটি, তিরিশ কোটি, পঞ্চাশ কোটি নির্মিত হোক, সো শেষে আবার এই কথা যেন না শোনা লাগে যে সিঙ্গেল স্ক্রিনগুলো গুদামঘর। আর বলে রাখি, এই রোজার ঈদে শাকিব খানের কিন্তু প্রিন্স আসতেছে। এই প্রিন্সের দ্বারে কাছে কেউ টিকতে পারবে না। যে যত বড় দম নিয়েই আসুক, যত বড় দম নিয়েই আসুক, সে নিঃশ্বাস ছাড়ারও সময় পাবে না প্রিন্সের কাছে। এতটুক বলে রাখলাম, আমার কথাটা মিলাই নেন। শেষে না আবার শাহরিয়ার শাকিলের কাছ থেকেই ঠিক শুনবেন যে তাদের কাছে সিঙ্গেল স্ক্রিনগুলি গুদামঘর, এরকমটা আবারও হয়তো শুনতে পাবো আমরা খুব শীঘ্রই। তো জিনিসটা খুব হাস্যকর মনে হলো, আপনাদের কি মনে হয়? হ্যাঁ, বড় বাজেট নির্মিত হতেই পারে। এখন আমার কথা হচ্ছে বাজেটটা রিকভারি করতে পারলেই হলো। কেমন? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। Bye bye.